Cold blooded. Cold blooded.
শীতল রক্তযুক্ত, সুচিন্তিত, অনুষ্ণশোণিত।
Cabinet-maker. Cabinet-maker.
আসবাবপত্র নির্মাতা।
Chartered company. Chartered company.
সনদপ্রাপ্ত হিসাব পরীক্ষক।
Blends. Blends.
মিশান, একত্র মিশ্রিত করা, একত্র মিশ্রিত হওয়া। মিশ খাতান, মিলিত করা, মিলিয়ে দেওয়া, মিলিয়ে যাওয়া, মিশে যাওয়া, পাঁচমিশালি হওয়া। মিশ্রণ, মিশ্রিত বস্তু।
Drizzles. Drizzles.
গুড়ি গুড়ি বৃষ্টি।
Accounts officer. Accounts officer.
গণন আধিকারিক।
Courting. Courting.
মিনতিকারী, প্রণয় প্রার্থনাকারী।
Untraced. Untraced.
অনাবিষ্কৃত, বেপাত্তা, নিখোঁজ।
Aloof. Aloof.
কিয়ৎ দূরে।
Cognitional. Cognitional.
জ্ঞান সম্বন্ধীয়। চলুন অনুশীলন করা যাক।
Cold blooded. Cold blooded.
শীতল রক্তযুক্ত, সুচিন্তিত, অনুষ্ণশোণিত।
Cabinet-maker. Cabinet-maker.
আসবাবপত্র নির্মাতা।
Chartered company. Chartered company.
সনদপ্রাপ্ত হিসাব পরীক্ষক।
Blends. Blends.
মিশান, একত্র মিশ্রিত করা, একত্র মিশ্রিত হওয়া। মিশ খাতান, মিলিত করা, মিলিয়ে দেওয়া, মিলিয়ে যাওয়া, মিশে যাওয়া, পাঁচমিশালি হওয়া। মিশ্রণ, মিশ্রিত বস্তু।
Drizzles. Drizzles.
গুড়ি গুড়ি বৃষ্টি।
Accounts officer. Accounts officer.
গণন আধিকারিক।
Courting.
Courting.
মিনতিকারী, প্রণয় প্রার্থনাকারী।
Untraced. Untraced.
অনাবিষ্কৃত, বেপাত্তা, নিখোঁজ।
Aloof. Aloof.
কিয়ৎ দূরে।
Cognitional. Cognitional.
জ্ঞান সম্বন্ধীয়। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।